আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সঙ্গে কিছু ভ্রমণ নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, যারা বাইরে ভ্রমণ করতে ইচ্ছুক তারা অবশ্যই কিছু কিছু জিনিস মাথায় রাখবেন। সেটা হচ্ছে, যারা প্রথম ভ্রমণ করছেন তারা অবশ্যই আপনাদের লাগেজগুলিকে যখন ওজন করার পর দিয়ে দেবেন তখন অবশ্যই তার আগে র্যাপিং করে ভালো করে আটকিয়ে নেবেন। কারণ বিমানবন্দরে এমন কতগুলো ঘটনা ঘটে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আপনার লাগেজ কেটে কিন্তু বা লাগেজের চেন খুলে তালা খুলে কিন্তু তারা আপনার গুরুত্বপূর্ণ জিনিস বের করে নিতে পারে।
সুন্দর।
অনেককে দেখলাম যে লাগেজটাকে পুরো র্যাপিং করে দিয়েছে, বেশ ভালো বুদ্ধি, যাতে কেউ কোনো কিছু করতে না পারে। আবার অনেক সময় হয় তারা ব্যাগগুলিকে এমনভাবে রাখে যে বৃষ্টি আসলে কিন্তু ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, যেমন আমার ব্যাগটি ভিজে গিয়েছিল। তাই এক্ষেত্রে আপনার সাবধানতা অবলম্বন করবেন। আর যারা বাইরে এজেন্সির মাধ্যমে যাবেন তাদের বিষয়টা আলাদা, এবং এজেন্সির মাধ্যমে গেলে কিন্তু খরচ বেশি হয়। যেমন আমি এজেন্সির মাধ্যমে গিয়েছি, আমি টিকিট আমি যেমন বিমানের রেট বুঝি নাই, বিমান ভাড়ার এবং হোটেল ভাড়াগুলো আমি বুঝি নাই, তারা আমাদের কাছ থেকে বেশি ভাড়া নিয়েছে।
আইন মানুক, কিন্তু বুঝতেছি কিভাবে, সেটাই হচ্ছে কথা।
তো আপনারা যারা আইসিটিতে পারদর্শী বা ভালো কাজ জানেন তারা নিজেরাই চেকিং করে কিন্তু হোটেল বুকিং দিতে পারেন এবং এয়ার টিকিটগুলো কিন্তু নিজে নিজে কাটতে পারেন। তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা সেভ হবে, যেটা কিন্তু আমি পারিনি। হয়তো আমি একজন মেয়ে তাই এভাবে পারিনি। তারা আমাদের কাছ থেকে ইচ্ছা মতো বেশ কিছু ইনকাম করে নিয়েছে। এজেন্সিগুলো আছেই তো ইনকাম করার জন্য, তবুও আমরা যদি নিজেদের সতর্ক থাকি তাহলে হয়তো খুব কম টাকার মধ্যে বাইরে দেশে ঘুরে আসা যাবে।
ওয়াও, মাঝখানে দেখো লিলি, কি সুন্দর জায়গা।
আমি মালদ্বীপ এবং শ্রীলঙ্কা ট্যুর করেছিলাম, বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, এখানকার রংটা আবার কালো, কারণটা কি? মানে গাঢ় সবুজ পানির রংটা।
এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালে। মালের এই জায়গাটি এত সুন্দর, মানে অসম্ভব সুন্দর, যেমন পানি তেমনি প্রকৃতি সব কিছু। তবে মালের এই বিচগুলোর এক একটা বিচের পানি এক এক ধরনের, কোথাও গাঢ় নীল, কোথাও হালকা নীল, মানে অসম্ভব সুন্দর। এবং আমি আরও বলবো, যারা বাইরের দেশে যে একদিন দুই দিন থাকতে চাচ্ছেন তাদের কিন্তু পুরো টাকাটাই নষ্ট। কারণ বাইরে যখন যাবেন অবশ্যই দুই একটা দিন সময় হাতে করে যাবেন, কারণ একটা দেশে গেলেন সে দেশটি ভালো করে দেখবেন না, ঘুরবেন না, তা কিন্তু হয় না। অন্ততপক্ষে কিছু একটা মেমোরেবল জায়গায় ঘুরে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই আপনার ট্যুর প্ল্যান করে যাবেন যে কোন জায়গাটা স্পেশালি যাবেন, সেই জায়গাটা কিন্তু ভালো করে নক করে যাবেন যে আমরা এই এই জায়গাটি যাব। আমার মতো ভুল করবেন না। আমি তো অনেকগুলো ভুল করেছিলাম যে আমি তো জায়গাগুলো সিলেক্ট করিনি কোথায় যাব, এজন্য ট্যাক্সি যা আমি ট্যাক্সি ক্যাব নিয়েছিলাম ওর ইচ্ছা মতো ঘুরিয়েছে, যেজন্য আমি কিন্তু ভালো করে অনেক জায়গা দেখতেও পারিনি।
তাই আপনাদের বলবো, বাইরে যাবেন, ঘুরতে যাবেন, অবশ্যই পরামর্শ করে যাবেন। অনেক ইউটিউবে আছে ভালো ভালো ভিডিও দেয়, সেগুলো দেখে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।